আসসালামু আলাইকুম। নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমরা আমাদের ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত নার্সিং ভর্তি পরীক্ষা বিষয়ক এবং নার্সিং বিষয়ক বিভিন্ন ভিডিও আপলোড করে থাকি। তোমরা যারা নার্সিং পেশায় আসতে আগ্রহী এবং নার্সিং সম্পর্কে জানতে আগ্রহী, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা, কারণ আমরা প্রতিনিয়ত আমাদের এই ইউটিউব চ্যানেলে নার্সিং বিষয়ক এবং নার্সিং ভর্তি পরীক্ষা বিষয়ক বিভিন্ন তথ্য তোমাদের মাঝে শেয়ার করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা আলোচনা করব নার্সিং ভর্তি পরীক্ষার একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে, সেটা হচ্ছে কাদের জন্য বিএসসি, কাদের জন্য ডিপ্লোমা, কাদের জন্য মিডওয়াইফারি। একজন পরীক্ষার্থী হিসেবে তোমার কোন কোর্সটি সিলেক্ট করা উচিত হবে বা কোন কোর্সটি তুমি সিলেক্ট করলে তোমার জন্য একটা সরকারি নার্সিং কলেজে চান্স পাওয়া সহজ হবে, এইটা সম্পর্কে আজকে আমি ডিটেলসে তোমাদেরকে বুঝিয়ে বলবো। তো চলো দেরি না করে শুরু করা যাক। এবং তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালে নার্সিং ভর্তি পরীক্ষা দিবে, তোমাদের জন্য কিন্তু আমরা অনলাইনে একটা ফ্রি এক্সাম ব্যাচের আয়োজন করেছি। যারা আমাদের ফ্রি এক্সাম ব্যাচে যুক্ত হতে চাও তারা স্ক্রিনে দেখানো নাম্বারে আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো এবং এই নাম্বারটি আমি ডেসক্রিপশন বক্সেও কিন্তু দিয়ে দিব। তো চলো আর কথা না বাড়িয়ে মেইন ভিডিওটি শুরু করা যাক। তো আজকে আমাদের ভিডিওর মূল টপিকটা ছিল হচ্ছে একজন শিক্ষার্থী হিসেবে তোমার কোন কোর্সে ভর্তি পরীক্ষা দিলে সরকারি নার্সিং কলেজে চান্স পাওয়াটা সহজ হবে। আগেই বলে নিচ্ছি, বিএসসি ইন নার্সিং পড়তে গেলে তোমার এসএসসি এবং এইচএসসি দুইটাতেই কিন্তু সায়েন্স ব্যাকগ্রাউন্ডের থাকতে হবে এবং ডিপ্লোমা ইন নার্সিং করতে গেলে তোমার আর্টস, কমার্স এবং সায়েন্স যে কোনো বিভাগ থেকেই তুমি কিন্তু এইটা করতে পারবে। এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি এইটা শুধুমাত্র মেয়েদের জন্য কোর্সটি। এই কোর্সে যারা পড়তে চাও তারা যে কোনো ব্যাকগ্রাউন্ড থেকে পড়তে পারবে, সেটা হোক আর্টস, সায়েন্স অথবা কমার্স। তো বুঝতে পারলা যে কোন কোর্সের জন্য কোন ব্যাকগ্রাউন্ড থাকা বা কোন গ্রুপ থাকা একাডেমিতে গুরুত্বপূর্ণ ছিল। এখন কথা হচ্ছে তোমার যদি সায়েন্স থাকে তুমি তো বিএসসি ইন নার্সিংয়ে পরীক্ষা দিতে পারবে, কিন্তু তাই বলেই তোমার সায়েন্স থাকলেই কি তোমার সেখানে দিতে হবে পরীক্ষা, এমন কোনো কথা আছে? বিষয়টা আসলে এমন না। মনে করো তুমি সায়েন্সে পড়ছো কিন্তু তোমার এসএসসি এবং এইচএসসি এর জিপিএ কম আছে এবং তুমি গ্রুপ সাবজেক্টগুলো যেমন ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজিতে অতটা ভালো না। এখন তুমি যদি বিএসসিতে দাও তাহলে কিন্তু তোমার জন্য গভর্নমেন্টে চান্স পাওয়াটা অনেকটাই কষ্টসাধ্য হয়ে যাবে, কারণ একে তো তোমার জিপিএ কম আছে, তার উপরে ভর্তি পরীক্ষায় গ্রুপ সাবজেক্ট থেকে কিন্তু অনেক মার্ক আসবে, তুমি সেখান থেকেও কিন্তু পিছিয়ে পড়বে। এজন্য বিএসসি করতে গেলে বা সায়েন্স ব্যাকগ্রাউন্ডের হলেই যে তোমার বিএসসি নার্সিং পরীক্ষা দিতে হবে বিষয়টা কিন্তু এমন নয়। কিন্তু এখানে একটা কথা আছে, যদি এমন তোমার চিন্তাধারা হয় যে আমি কোনো মতে নার্সিং ভর্তি পরীক্ষায় পাশ করে প্রাইভেটে বিএসসি পড়বো, তাদের জন্য বিষয়টা আলাদা। তোরা চাইলে তোমরা বিএসসি নার্সিং অ্যাপ্লাই করতে পারো, মোটামুটি চল্লিশে তো পাস, তোমরা মোটামুটি পাস মার্ক বা পঞ্চাশ ষাট পেয়ে কিন্তু যে কোনো প্রাইভেট কলেজে নার্সিং মানে বিএসসি ইন নার্সিংয়ে ভর্তি হতে পারবে। যারা চাও প্রাইভেটে পড়বা তাদের বিষয়টা আলাদা, আর যারা গভর্নমেন্টে পড়তে চাও তাদের বিষয়টা আলাদা।
এবার আসি হচ্ছে diploma in mid diploma in নার্সিংয়ের ক্ষেত্রে। ডিপ্লোমা ইন নার্সিং এখানে ছেলে মেয়ে উভয় পড়তে পারে এবং যে কোনো ব্যাকগ্রাউন্ড থেকে কিন্তু তোমরা পড়তে পারবা। তো আর একটা কথা শেষ করি, সেটা হচ্ছে যাদের বললাম যাদের একাডেমিকে জিপিএ কম আছে এবং সায়েন্স ব্যাকগ্রাউন্ড ছিলে কিন্তু গ্রুপ সাবজেক্ট দুর্বল, তোমরা চাইলে কিন্তু বিএসসি ইন নার্সিংয়ের পরিবর্তে ডিপ্লোমা ইন নার্সিংয়ে পরীক্ষা দিতে পারো যদি তোমরা গভর্নমেন্টের সুযোগ পেতে চাও। এটা তোমার জন্য কিন্তু বিএসসির থেকে তুলনামূলক একটু হলেও কিন্তু ইজি হবে। হ্যাঁ, আচ্ছা, এবার ডিপ্লোমা ইন নার্সিং কারা দিবে? ছেলে মেয়ে উভয় দিতে পারে বললাম আগে থেকেই। যেহেতু যারা আর্টস কমার্স আছে তোমাদের তো আর বিএসসি নার্সিংয়ে দেওয়ার অপশন নেই ছেলেরা বিশেষ করে। এই ক্ষেত্রে তোমরা কিন্তু diploma in nursing science and midwifery এই কোর্সেই তোমার বাধ্য হয়ে অ্যাপ্লাই করতে হবে, এছাড়া আর উপায় নেই, কারণ মেয়ে ডিপ্লোমা ইন মিডওয়াইফারি শুধুমাত্র মেয়েদের জন্য। তো তোমরা যারা ছেলেরা আসো ডিপ্লোমা ইন নার্সিং পড়তে চাও এবং জিপিএ যদি খারাপ থেকে থাকে তাহলে তো তোমার ভর্তি পরীক্ষা অনেক মার্কস তুলতে হবে। আর যদি জিপিএ মোটামুটি ভালো থাকে এসএসসি ইন্টার ম্যাট্রিক লেভেলে, সেই ক্ষেত্রে তোমার কিন্তু মিনিমাম তাও তোমার চেষ্টা করতে হবে পঁচাত্তর প্লাস আপ করার জন্য গভর্নমেন্ট নার্সিং কলেজে চান্স পাওয়ার জন্য। আচ্ছা, আশা করি বুঝতে পারছো। এবার মেয়েদের ক্ষেত্রে বলি, মেয়েদের কিন্তু যারা সায়েন্সের তাদের তিনটে অপশন থাকে, B S C nursing, diploma in nursing, diploma in midwifery. আর যারা আর্টস কমার্স ব্যাকগ্রাউন্ডে তোমাদের কিন্তু দুইটা অপশন, একটা ডিপ্লোমা ইন নার্সিং এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি। আমরা জানি যে ডিপ্লোমা ইন মিডওয়াইফারি শুধুমাত্র মেয়েদের জন্য, এখানে কিন্তু চান্স পাওয়া গভর্নমেন্টের ক্ষেত্রে মানে গভর্নমেন্টে চান্স পাওয়াটা ডিপ্লোমা ইন নার্সিংয়ের থেকে ডিপ্লোমা ইন মিডওয়াইফারিতে একটু ইজি, কারণ এখানে কোনো ছেলে ক্যান্ডিডেট নেই, এখানে সবই মেয়ে নেওয়া হয়, অর্থাৎ এখানে হান্ড্রেড পার্সেন্ট কোটাই কিন্তু মেয়েদের। এই ক্ষেত্রে তুমি যদি মনে করো যে না আমার ডিপ্লোমা ইন নার্সিং একটু কষ্টসাধ্য হয়ে যায় আমার জন্য বা চান্স পাওয়া একটু টাফ হয়ে যায় আমার জন্য, তুমি চাইলে কিন্তু ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সে অ্যাপ্লাই করতে পারো এবং এটাও কিন্তু ভালো একটা কোর্স। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে স্টুডেন্ট হিসেবে তোমার কোন কোর্স চয়েস করা বেস্ট হবে। তোমরা যদি এই বিষয়ে আরও কোনো স্পেসিফিক পরামর্শ আমার থেকে চাও তাহলে অবশ্যই আমাকে স্ক্রিনে দেখার নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। আমি ইনশাআল্লাহ তোমাদেরকে এই বিষয়ে ডিটেলস অ্যাডভাইস দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এই পর্যন্তই। যারা আমাদের ফ্রি এক্সাম ব্যাচে অ্যাড হতে চাও তারা দ্রুত আমাদের সঙ্গে স্ক্রিনে দেখানোর নাম্বারে যোগাযোগ করবে। আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে কোন টপিকের উপর তোমরা ভিডিও চাও অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবে এবং কোনো প্রশ্ন থাকলেও আমাদেরকে কমেন্ট করে জানাবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।